হাই হাই, কবরস্থানে আবার মদও আবার দিছে কেন? এই যে এটা হলো মদের বোতল। কবরস্থানে এসে একটু কেন ভয় লাগতেছে, এই যে ভিতরে বুকটা একটু কাঁপতেছে। Hello everyone, very good afternoon, not very afternoon, so so afternoon. কারণ আজকে আমি একটা চায়নার হলো ইয়েতে আসছি, চায়নার কবরস্থানে আসছি। আর কবরস্থানে এসে কেন জানি একটু ভয় ভয় লাগতেছে। এই কবরস্থানটা অনেক খোঁজাখুঁজির পর পাইছি, মানে মনের ভিতরে একটা কিউরিয়াস একটা ছিল যে চায়নার কবরস্থান দেখতে কেমন, আর চায়নার মানুষদের কীভাবে মাটি দেয় বা কীভাবে ইয়ে করে। এটা আমার ক্যাম্পাস থেকে প্রায় অনেক দূরে, প্রায় 20 কিলোমিটার দূরে আমি এই কবরস্থানে আসছি। এবং ফাইনালি একজনের মাধ্যমে কবরস্থানটার সংবাদ পাই। দেন ওনার কাছ থেকে হলো আমার চাইনিজ ফ্রেন্ডের কাছ থেকে লোকেশন নিয়ে আমি এখানে আজকে আসছি। প্রায় আমার ক্যাম্পাস থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই কবরস্থানটা। আর চায়নার হলো সব জায়গাতে, আর বেজিংয়ের সব জায়গাতে কবরস্থানও নেই। বেজিংয়ে নাকি এটাই একটা কবরস্থান, সবথেকে বড় কবরস্থান। সেখানে আমি আসছি, আসার পর একটু কেন জানি একটু ভয় ভয় লাগতেছে। এটা হলো চায়নার কবরস্থান। কবরস্থানে এসে একটু কেন জানি একটু ভয় ভয় লাগতেছে, মনের ভিতরে একটা কিউরিয়াস থেকেই হলো কবরস্থানে আসা। ও মাই গড, কবরস্থানে আবার দেখি এখানে ফল মূল সবাই দিছে। হাই হাই, কবরস্থানে আবার মদও আবার দিছে কেন? এই যে এটা হলো মদের বোতল, এখানে করে মদ কেন? এই যে অনেক মানে হয়তো মানে পূজা বা কিছু মানে করছে কবরস্থানে এসে। এই যে অনেক কলা, আপেল, আরও অনেক ধরনের খাবার জিনিস। এই যে এরকম মোটামুটি ছোটোখাটো সব জায়গায় দেখা যাচ্ছে ফুল। মনের ভিতরে কিউরিয়াস ছিল যে কবরস্থানে মানে চায়নাদের কীভাবে মাটি দেয়, বা যখন যারা মারা যায়, চাইনিজরা যখন মারা যায় তখন তাদের কীভাবে ইয়ে করে, মানে ওদের হলো মাটি দেয়, বা ওদের কবরস্থানটা কোথায়। এটা একটা কিউরিয়াসের মনের ভিতরে একটা কিউরিয়াস ছিল। ফাইনালি কিউরিয়াসটা আজকে দূর হলো কবরস্থানে এসে। দেখি কবরস্থান এখানে তো কাউকে খুঁজেও পাচ্ছি না। হ্যাঁ, কবরস্থানে এই যে অনেকদিন খাবার, কবরস্থানে মদের বোতল কেন আবার? এই যে এটা হলো মদের বোতল, আর অনেক ধরনের খাবার জিনিস দিচ্ছে। বুঝলাম না এখানে, এখানে দেখ, আমি একটা জিনিস বুঝলাম না যে এখানে কবরস্থান দেখা যাচ্ছে, আবার ওইখানে কিছু বক্স দেখা যাচ্ছে। আমি বুঝতেছি না এখানে কেন সমস্যা। হায় হায়, এখানে সব জায়গায় মদের বোতল। এই যে এখানে হলো মদের বোতল, চায়নার কবরস্থানে মদের বোতল, এটা কি অবস্থা? হায় হায় হায়, হয়তো মনে হয় এই যে এখানে একজনকে মাটি দিছে, হয়তো ওনার পরিবারে কেউ এসে হলো তাকে মানে যেটা হলো সম্মাননা বা হলো মৃত্যুবার্ষিকী হয়তো ওনার পালন করছে এখানে এসে। এরকম মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছে। দেখি এখানে কাউকে খুঁজি, এরা কিভাবে কি করে, এখানে তো কাউরে তো খুঁজেও পাচ্ছি না।
আর কবরস্থানে দেখি আমি তো একাই, ভয়ও লাগতেছে। এই যে এখানে এই যে হলো কবরস্থান, এটা কিভাবে মাটি দেয়, কিভাবে কি করে। এই যে এখানে ফুল আছে, এখানে আবার কবরস্থানে দুধও দিছে, এই যে দুধ। আবার ওই যে বক্সগুলো, ওটাও আবার কিসের বক্স? ওগুলো কি মানুষের কোনো মৃত্যু মানুষের কবর নাকি কি সমস্যা? একটু ভিতরে সামনে গিয়ে দেখে এসি, ভয়ও লাগতেছে, একাই আমি, ভয়ও লাগতেছে, যাবো? আচ্ছা একটু একটু সামনে সামনে যাই। এই যে এখানে অনেক ক্রিয়া দেখা যাচ্ছে, না বেশি দূর যাওয়া আমার ভয় লাগতেছে ভাই। কিন্তু বাট এখানে যে মদ আবার দিছে কেন? ওই যে মদ বিভিন্ন ধরনের ইয়া টিয়া, এই যে হয়তো মানে যে পালন মৃত্যুবার্ষিকী পালন করছে, যে ফুল দিছে, ইয়া দিছে, মৃত্যুর ডেট সব এখানে দেওয়া। না আমার ভয় লাগতেছে, থাকবো না। কবরস্থানে এসে একটু কেন ভয় লাগতেছে, এই যে ভিতরে বুকটা একটু কাঁপতেছে। না বেশি দূর যাবো না, আমি একটু থেকে একটু ঘোরাফেরা করে চলে যাই। ও একজনকে পাইছি, যে ওখানে একজন ক্লিন করতেছে, দেখি ওনাকে কিছু জিজ্ঞেস করি, অ্যান্সার দেয় কি দেয় না। 你好，
啊，你好。
你这里做工作吗？
啊，
你这里做工作？
对呀，
啊，
你是哪里？
我来自孟加拉，对，孟加拉国。
孟加拉国。哎呀，那么远，你跑到中国来，那不简单呀！
因为我喜欢中国呢，我喜欢中国，我爱中国。
啊？要我说啊，你就来中国吧，到中国定居特别好。
嗯，对，
孟加拉国那是个小国，小国呀。
对，小国。
孟加拉国是和哪儿挨着的？是和美国挨着的。
啊，不是，不是，这孟加拉是印度的旁边，对对，没有多远，这是只有坐飞机去要4个小时。
是哪里？印度的旁边，那就没有多远。那你是在这儿留学呢？
对，我在这里留学，在北京交通大学，
哎呀，北京理工大学，
北京交通，交通，对，
监控交通大学。哎，你这中文讲的不错呀。
哎，谢谢，我还在学习呢，我还在学习。
啊？
哦，你住在这里吗？
他们，对，我们就在这下面住这里。
啊，哦，那我请问一下，我能问你一个问题吗？
啊，你问呗。
哦，就是我看过了这里一个是希腊人的，对吧？
啊，
这里还有这里是什么呢？一样的吗？
不一样啊，都一样啊。
你看看，这里贵子
那个是在，那个比较卖的时候比较便宜。
比较便宜，这里是贵的。
对，
那你这里就一个人做工作，没有害怕吗？
你刚开始来习惯了就好了。
那我今天来了就是有点害怕。
没事，你这一对，你看我天天我给他打扫的干干净净的，就没事儿。
<laughs> 啊，都没一直在这里做工作，就是一天没有害怕，就有奇怪的，没看过了吗？
没有没有没有。
দাদাকে অনেক কোশ্চেন করলাম, তিনি আমাকে সুন্দরভাবে অনেকগুলো অ্যান্সার করলো। যে আমার ভিতরে অনেকগুলো কিউরিয়াস ছিল, অনেক মানে কৌতূহলী ছিল যে চাইনিজরা মারা গেলে কি করে বা তাদেরকে কীভাবে মাটি দেয়। উনি সুন্দরভাবে আমাকে বললো চাইনিজরা যদি মারা যায় তাদেরকে হলো একদম কারেন্ট শক দিয়ে, যেটা একদম পুড়ে একদম ছাই করে দেয়, কোনো অস্তিত্ব রাখে না। দেওয়ার পর ওই অস্তিত্ব যে হলো লাস্টে যে হলো টুকরা বের হয় বা শেষে হলো মনে করো একদম পুড়ে ছাই হওয়ার পর যে ছাইটুকু থাকে ওটা একটা বক্সে ওরা প্যাকিং করে, মানে প্যাক করে একটা বক্সে ওরা প্যাক করে। প্যাক করার পর ওরা হলো এই জায়গাতে আসে মাটি দিতে। আর যারা হলো এই যে এই জায়গায় হলো এইভাবে যারা মাটি দেয়, তারা যারা একটু রিচ, মানে যারা একটু বড় লোক, তারা হলো এই জায়গায় মাটি দেয়। এই জায়গায় মাটি দেওয়ার ক্ষেত্রে তাদেরকে বাংলাদেশের টাকায় প্রায় 20 লাখ থেকে 15 লাখ টাকা পে করতে হয়, আবার এটা 20 বছরের জন্য। আর যারা একটু গরিব, মানে বড় লোক না, তারা হলো যে ওই জায়গায় যে বক্সটা আছে ওই বক্সে তারাও রাখতে পারবে। সেটা হলো বাংলাদেশের টাকায় প্রায় 7 লাখ টাকা 8 লাখ টাকার মতো পে করতে হয়। সেটা হলো 20 বছর পর। 20 বছর পর আবার যাদের লাশ আছে, এই যে এই বক্সটা যার বক্স, এখানে এই বক্সে সব দেওয়া আছে, মানে এটা কত বছর বয়সে মারা গেছে এবং কবে এর ডেট শেষ হবে, ঠিক ওই টাইমে এসে ওই ফ্যামিলির মেম্বারকে ওরা নক করবে। কেউ যদি না আসে তারা এরা নিজে থেকে এরা হলো তুলে বিভিন্ন মানে একদম মাটিতে একদম পুঁতে ফেলবে বা হলো নদীতে ভাসায় দিবে। নদীতে উনি যতটুকু বললো যে নদীতে ভাসায় দেয় না, মাটিতে এরা উঠে তুলে নিয়ে গিয়ে একটা জায়গাতে ওরা পুঁতে দেয়। আবার যদি 20 বছর পর ওরা যদি চায় যে আমরা আবার রাখবো, মানে আবার 20 বছর পর নতুন করে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে এখানে রাখতে হবে। ও মাই গড! আজকে আমার ভিতরে বা এতদিন আমার ভিতরে যে কিউরিয়াস ছিল আপনারাও অনেকেই জানেন না, সেটা আজকে আমি আপনাদের দেখালাম। চায়নার মানুষদের যেটা আপনারা অনেক আগে থেকে কেউ জানেন না বিষয়টা, অনলাইনেও আমি এটা দেখিনি, এই ফার্স্ট মনে হয় আমি এটা নিয়ে মেক করলাম, ভিডিও মেক করলাম যে চায়নাদের কীভাবে মাটি দেয় বা চায়নার কবরস্থান কেমন। আমার ভিতরে যেটা কিউরিয়াস ছিল আজকে সেটা মোটামুটি যে বলা যায় পূর্ণ হলো। আর দাদাকে বললাম, এই দাদা কাজ করতেছে, উনি কাজ করতেছে, তা উনি করুক, ওনাকে আর ডিস্টার্ব না করি। এই হলো চায়নার কবরস্থান। চায়নার কবরস্থান থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই must be do subscribe my channel, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার চায়নার যেগুলো অনেক কিউরিয়াস অনেক জিনিস থাকে সেগুলো আপনারা দেখতে পারবেন। সেগুলো মিস না করলে আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে। Have a good day.